Namo tassa bhagavato arahato sammā-sambuddhassa. বাতাসে যেন স্নিগ্ধ রাত্রির নীরবতা— চাউনিতে জ্বলে ওঠে ধম্মের প্রদীপ।
গিরিমান্দ ভন্তে রোগে শুয়ে dukkhitaṁ bhikkhuṁ
আনন্দ কাছে এসে বলে, “ভন্তে, ভগবা দীপ হিসেবে dhammaṁ desetu, rogā vinassantu.” ভগবা নরম কণ্ঠে বলেন—
দশ-ধারণা মনকে মুক্তি দেয়,
Dasannaṁ dhammānaṁ sanniṭṭhānaṁ দুঃখে ফাটে আলোক-রেখা। Aniccā-saññā anattā-saññā asubha-saññā ādīnava-saññā pahāna-saññā virāga-saññā vīra-saññā aniccānupassanā-samādhi brahmavihāra-cittaṁ ānāpānasati vimutti-gāmī magga. মন জুড়ে ধ্বনিত হয় sabbe dhammā anattā। দেহে দুঃখ থাকলেও চেতনা হয় মুক্ত।
Aniccā-saññā ক্ষয়ে যাওয়া পাতার মর্মর, ভাঙনের মধ্যেই বাঁচার সুর। Rūpaṃ aniccā, vedanā aniccā।
Saññā saṅkhārā viññāṇaṃ sabbe aniccā।
বিজ্ঞান মনকে শাসন করে না, বরং মুক্ত করে, কারণ মানে জন্ম নেয় পরিবর্তন।
Anattā-saññā netā mama nesohamasmi na me so attā। দেহ আমার নয়, চিন্তা আমার নয়। সত্যের দেয়াল গলে যায়, এখানে না থাকে জয়, না থাকে পরাজয়, শুধুই মুক্ত Imasmiṃ kāye tiṭṭhanti kesā lomā nakhā dantā taco māṃsaṃ ñāḷū aṭṭhī aṭṭhimiñjaṃ hadayaṃ pittaṃ semhaṃ pubbo lohitaṃ. দেহের অশুভ সত্য উন্মোচিত হয়, কোনো অহং থাকে, কোন আকর্ষণই বা টিকে।
ভোগে আনন্দ, কিন্তু আনন্দই দুঃখের বীজ। Ādīnavo mahān dukkhassa sambhavo. লোভ ভয় আনে রাগ, অন্ধতা আনে মোহ, দুঃখের ঘূর্ণি।
দোষ দেখলে আসক্তি নিজে থেকেই ঝরে পড়ে।
Pahāna-saññā ত্যাগ শুধু ছেড়ে দেওয়া নয়, বরং বুঝে নেওয়া কোনটা দহন, কোনটা মুক্তি। Virāga-saññā রাগ নয়, এটি রং হারানোর মতো নিস্তেজতা নয়, বরং রং ওঠার পর সত্য দেখা।
বিরাগে জন্ম নেয় হালকা মন, পর্বতের চূড়ার মতো স্বচ্ছ।
দীর্ঘ ভ্রমণের শেষে আত্মা কান্দ না, এটি হতাশা নয়, হলো জাগ্রত নিরাসক্তি, যা মুক্তির দরজা খুলে দেয়।
Nibbindati virajati vimuccati. Attā karuṇā muditā upekkhā appamāṇā brahmavihāraṃ.
মনের সীমানা ভেঙে যায়, করুণার আলো চারদিকে ছড়ায়, যা মুক্তের নিভে যাওয়া প্রদীপ আবার জ্বলে ওঠে।
Ebar শ্বাস aniccamativato dole na se jhore no there to.
Haratam sati bhavetu, tubiti nissase mukter bos, tuliti prossase duchantir phora.
Amodavattati cippomi sakkhaṃ hoti. Vibuddhinaṃ varaṃ cethada.
Giriman মশানের রাত থাত দব মন হয়ে আতে Kalebotir mata male malo suthale me bane bi akhere phara suthu buttir marolo.